তানিশা, আপনি আমার বর নাকি? বর নামে কলঙ্ক। আকাশ, কি? আমি বর নামের কলঙ্ক? রাগী লুক নিয়ে। তানিশা, তা নয়তো কি? বাসর রাতের কথা না হয় বাদই দিলাম, কিন্তু একটা পাপ্পি দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আকাশ, কেন, সকালেই তো দিলাম। তানিশা, ইস, ওইটা তো ভুলবশত হয়ে গেছে। আকাশ, তো এখন কি করব আমি? তানিশা, বলবো? আকাশ, হুম। তানিশা, সিরিয়াসলি দিবেন? আকাশ, কি? তানিশা, পাপ্পি, আর কি, পাপ্পি চাই আমার। আকাশ এবার কোনো কিছু না ভেবে তানিশাকে টান দিয়ে তার ঠোঁটজোড়া এক করে দিল। এবার কেন জানি আকাশের আর লজ্জা করছে না। সে তানিশার ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। আর তানিশা আকাশের এমন আচরণ দেখে চোখ বড় বড় করে ঠায় দাঁড়িয়ে আছে। প্রায় পাঁচ মিনিট পর ছাড়ল। দুজনের মধ্যে নীরবতা। এত সময় ধরে কি হয়েছে কারোর এ কোনো খেয়ালই ছিল না। তানিশা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর আকাশ তাড়াতাড়ি করে সেখান থেকে ফ্রেশ হতে চলে গেল। রাতে সবাই একসাথে বসে খাবার খাচ্ছে। আকাশের বাবা, আকাশ, বেশ কিছুদিন হলো তোদের বিয়ে হয়েছে, তোরা কোথাও ঘুরতে বের হসনি। আর তানিশা মাও তেমন কোথাও যেতে পারে না, সারাদিন ঘরে থাকতে হয়। আমি ভাবছি তুই কালকে একটু বৌমাকে নিয়ে দূরে কোথাও থেকে ঘুরে আয়। আকাশের আম্মু, আকাশের বাবা, তুমি একদম ঠিক কথা বলেছ, আমি ঠিক একই কথা ভাবছিলাম। আকাশ, বাবা আমার অফিস? আকাশের বাবা, ওটা নিয়ে তোর ভাবতে হবে না, সেটা আমি ম্যানেজ করে নিব। আকাশ, আচ্ছা ঠিক আছে বাবা। তানিশা তো মহা খুশি। খাবার শেষ করে সবাই সবার রুমে চলে গেল। তানিশা, আচ্ছা তাহলে কালকে আমরা ঘুরতে যাচ্ছি? আকাশ, হ্যাঁ তা তো শুনতেই পেলে, আমরা কালকে ঘুরতে যাচ্ছি। তানিশা, ইস ভাবখানা দেখ না। আকাশ, শোনো তাড়াতাড়ি শুয়ে পড়ো, না হলে সকালে উঠতে পারবো না। তানিশা, হুম আচ্ছা। সকালবেলায় দুজনে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নেয়। তারপর মা বাবা থেকে বিদায় নিয়ে তারা ঘোরার উদ্দেশ্যে বের হয়ে পড়ে। আকাশ গাড়ি ড্রাইভ করতেছে, তানিশা তার পাশে বসে আছে। তানিশা, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি? আকাশ, কোথায় যাচ্ছি তা তো ঠিক আমি জানি না। তানিশা, আচ্ছা চলেন আমরা কোনো গ্রামের দিকে যাই, আমার গ্রাম অনেক ভালো লাগে। আকাশ, আচ্ছা ঠিক আছে। তারপর তারা একটা গ্রামে যায়। দুজনে অনেক ঘোরাঘুরি করে, পাহাড়ে ঘেরা সবুজ বর্ণের গাছ, তারপর গ্রাম অঞ্চলের লোকগুলো, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। ঘুরতে ঘুরতে প্রায় বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে গেছে।
তারা তাদের সাথে কিছু খাবার নিয়ে গেছিল, সেগুলোই সব শেষ। তানিশা হঠাৎ বলে উঠে, আমার ক্ষুধা লাগছে। আকাশ, ক্ষুধা তো আমারও অনেক লাগছে, সেই দুপুরে খেয়েছি, এখন তো অনেকটা সময় পার হয়ে গেছে, আমাদের আনা খাবারগুলো ফুরিয়ে গেছে। তানিশা, চলেন সামনে আগাই দেখি কোনো দোকান পাই কি না। আকাশ, হুম, আচ্ছা চলো। অনেকটা দূর হাঁটার পর তানিশার চোখ পড়ে একটা চায়ের দোকানের উপর। ওই যে দেখেন একটা দোকান, চলেন। আকাশ, হুম চলো। পরে দুজনে সে চায়ের দোকানটাতে গিয়ে কিছু খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে একটু বসে রেস্ট নিচ্ছে। তানিশার হঠাৎ চোখ গেছে একটা লোক বসে বসে পানির মতো কী যেন পান করতেছে। তানিশা, আচ্ছা ওইগুলো কি লোকটা যে খাচ্ছে? আকাশ দেখে বুঝে ফেলে ওইগুলো কি। আরে ওইগুলো কিছু না, চলো আমরা এবার উঠি। তানিশা, না আমি ওইগুলো খাবো। আকাশের মাথায় তো আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তানিশাকে বলতেও পারছে না ওইগুলো কি। তানিশা এক প্রকার জেদ ধরল, সে ওইগুলো খাবেই। আকাশ তানিশার জেদের কাছে হার মেনে গেল। তানিশা প্রথমে একটু খেয়ে আমি আরও খাবো, একের পর এক করে চার গিলাস খেলো। আকাশ, তানিশা হয়েছে এবার চলো। আর না বলে তানিশাকে ধরে নিয়ে আসে। হঠাৎ তানিশার পথের মধ্যে বমি করতে শুরু করে। তানিশার অবস্থা বেশি একটা ভালো না। আকাশ তানিশাকে কোলে নিয়ে কদম জোরে জোরে দিয়ে গাড়ির দিকে এগিয়ে আসছে। গাড়ির ড্রাইভিং সিটে আকাশ বসে আর পাশেরটাতে তানিশাকে শুয়ে দেয়। তানিশা একটু পরেই কেমন যেন পাগলের মতো আচরণ শুরু করে। এই বজ্জাত ছেলে, তুই আমাকে ভালোবাসিস না? আকাশ সাথে সাথে গাড়ি সাইড করে এক পাশে। এই ফাজিল মেয়ে চুপ, মানুষ শুনলে আমার ইজ্জতের বারোটা বাজবে। তানিশা তুই চুপ, তোর চোদ্দ গোষ্ঠী চুপ। আকাশ, লা হাউলা। তানিশা তুই বল, আমাকে কেন তুই ভালোবাসিস না? আমি কি কিউট না? আমি কি দেখতে সুন্দর না? তাও কেন তুই আমাকে ভালোবাসিস না? আকাশ বুঝতে পারল তানিশার নেশা লেগে গেছে, তাই বেশি কথা বলা ঠিক হবে না, প্লিজ চুপ। তানিশা এবার আকাশের ঠোঁটের আঙ্গুল দিয়ে স্লাইড করতে থাকে। আকাশের পুরো হার্টবিট বেড়ে গেছে। এবার কি করবে আর তানিশাকে কিভাবে আটকাবে সে? তানিশা চুমু দেয়। আকাশ, শোনো না আমি কি বলি। তানিশা, আমি কোনো কথা শুনতে চাই না, তুই আমাকে এখন চুমু দিবি। আকাশ প্লিজ। তানিশা, আমিও প্লিজ। তানিশা আকাশকে আর কিছু বলতে না দিয়ে আকাশের ঠোঁট জোড়া নিজের দখল করে নিল। তানিশা চুমো খেয়েই যাচ্ছে আর এইদিকে আকাশ শেষ।
অনেকটা সময় পর তানিশা আকাশকে ছেড়ে দেয়। আকাশ যেন মরতে মরতে বেঁচে গেল। আকাশ তানিশাকে পাশের সিটে বসিয়ে দিয়ে গাড়ি ড্রাইভ করতে শুরু করে। কিছুক্ষণ পর তারা ঘরে পৌঁছে যায়। আকাশের আম্মু দরজার সামনে দাঁড়িয়ে আছে। আকাশ তানিশাকে ডাক দেয়, তানিশা উঠছে না। তানিশা গাড়িতে ঘুমিয়ে গেছে। তাই আকাশ তানিশাকে কোলে তুলে নেয় আর রুমে নিয়ে যায়। আকাশের আম্মু তো মুচকি মুচকি হাসছে। তানিশাকে রুমে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়। পরে আকাশ ফ্রেশ হয়ে নিজেও শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা আকাশ ঘুম থেকে উঠে দেখে তানিশা তার আগেই উঠে গেছে। আকাশ তানিশাকে ডাক দেয়। তানিশা, কি হলো, ডেকেছেন কেন? আকাশ, টাইটা বেঁধে দাও। তানিশা টাই বেঁধে দিচ্ছে। আকাশ, ইয়ে মানে একটা কথা বলবো? তানিশা, হুম বলুন। আকাশ, একটু পায়ের উপরে উঠো তো। তানিশা, কেন? আকাশ, উঠো প্লিজ। তানিশা পায়ের উপর উঠে দাঁড়ালো। আকাশ, এবার টাই বাঁধো। তানিশা, এটা কি আমার রাগী বরটা না অন্য কেউ? টাই বাঁধা শেষ। আকাশ চলে যাচ্ছে। তানিশা, এই শুনুন, সাবধানে যাবেন। আকাশ, হুম। আকাশ চলে গেল। আকাশের আজ কেন জানি অফিসে মন বসছে না, খালি বারবারই তানিশার কথা মনে পড়ছে। তবে কি তাহলে আমি তানিশাকে ভালোবেসে ফেললাম? হুম, ভালোবেসে ফেলেছি। এমন মায়াভরা চেহারা যা দেখে যে কেউই প্রেমে পড়ে যাবে। কোনো মতে অফিসের কাজ শেষ করে বাসায় যাওয়ার জন্য রেডি। না, আজকে তানিশাকে বলেই দিব। আকাশ বাসায় এসে, তানিয়া কই তুমি? তানিশা, ও আপনি এসেছেন? আকাশ, এক কাপ কফি করে নিয়ে ছাদে আসো। তানিশা, ঠিক আছে, আপনি যান, আমি আসছি। পাঁচ মিনিট পর তানিশা কফি করে নিয়ে ছাদে যায়। এই নিন আপনার কফি। আকাশ, ধন্যবাদ। তানিশা, আচ্ছা আপনি কফি খেয়ে নিচে আসুন, আমি আসছি বলেই তানিশা চলে যাচ্ছে। আকাশ তানিশার হাত টান মেরে ধরে বলে, কোথায় যাবে? তানিশা, নিচে। আকাশ, না তুমি নিচে যাবে না, এখানে বসো, দেখো কত সুন্দর চাঁদ উঠেছে। তানিশা, হুম আচ্ছা। দুজন বসে আছে, বসে বসে আকাশের চাঁদ দেখছে, কেউ কোনো কথা বলছে না। আকাশ হঠাৎ করে তানিশার হাত চেপে ধরে আর তানিশা হঠাৎ করে কেঁপে উঠল। আকাশ, একটা কথা বলবো? তানিশা, হুম বলুন।
আকাশ, তানিশা আমি তোমাকে। তানিশা, আমাকে কি বলুন? আকাশ, তানিশা আমি না তোমাকে ভালোবাসি। তানিশা আকাশের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আকাশ, কি ভালোবাসবে না আমাকে? তানিশা, হুম বাসবো তো, এই রাগী বজ্জাত লোকটাকে অনেক ভালোবাসবো। আকাশ, তাহলে এখন থেকে আর আপনি না, তুমি। তানিশা, ঠিক আছে তুমি। আকাশ, খালি ভালোবাসি বললেই হবে না, একটা ঘুষ লাগবে। তানিশা, কি ঘুষ? আকাশ, ওই যে বাসরাতে বলেছিলে। তানিশা, কি? আকাশ, বলবো। তানিশা, হুম। আকাশ, পাপ্পি আর কে? তানিশা, চুপ ফাজিল পোলা। আকাশ, বারে আমি বললেই ফাজিল পোলা আর তুমি বললে কিছু না, যাও তোমার সাথে কথা নাই। তানিশা, আরে আরে রাগ করো কেন, দিব তো, চোখ বন্ধ করো। আকাশ চোখ বন্ধ করলো আর তানিশা আকাশের দুই গালে ভালোবাসার ছোঁয়া এঁকে দিল। আকাশ তানিশাকে শক্ত করে তার বাহুডোরে জড়িয়ে ধরল। তাদের এই ভালোবাসার সাক্ষী থাকলো চাঁদ আর ফুরফুরে হাওয়ার মন মতানো পরিবেশ। শুরু হলো নতুন একটা মধুময় সম্পর্ক। তানিশা, এবার হয়েছে তো, ছাড়ো, আমার এখনও মন ভরে নাই। আকাশ, হুম মন ভরে নাই, আরেকটা দিলে ভালো হতো। তানিশা, একটা কেন হাজারটা দিব, তবে একটা শর্ত আছে, সেটা মানতে হবে। আকাশ, কী শর্ত? তানিশা, আগে বলো, রাখবে না, আমার কথায় ঠান্ডা মাথায় জবাব দিবে? আকাশ, হুম দিব। তানিশা, অফিসে কি কোনো মেয়ে আছে? তাদের সাথে কি তুমি কথা বলো? আকাশ তানিশার কথা শুনে রেগে আগুন, কিন্তু কথা দেওয়ার কারণে ঠান্ডা মাথায় জবাব দিল, দেখো অফিসে মেয়ে মানুষ কাজ করবে, এটাই স্বাভাবিক, তবে তাদের সাথে প্রয়োজন ছাড়া কোনো কথা বলা হয় না। তানিশা, তাদের সাথে হেসে হেসে কথা বলো নাকি? যদি বলো এখন থেকে আর বলবে না, কেমন? আকাশ, ঠিক আছে, তবে যদি তারা বলে? তানিশা, বললে বলবে এসব ঠিক নয়, আর বেশি কিছু বললে বলবে বউ বারণ করেছে। আকাশ, কিন্তু অফিসের সব মেয়েরা তো জানে আমি এখনও বিয়ে করিনি। তানিশা, কি? ওই হারামি, তুই আমাকে বিয়ে করিস নাই? আমাকে আদর করিস নাই? তারপরও কেন বলিস নাই তোর বিয়ে হয়েছে?
এখন বুঝেছি, আমায় রেখে তুই অন্য মেয়েদের সাথে প্রেম করে বেড়াস। ছি ছি ছি, তুই এত খারাপ। আকাশ, আরে কি বলো, কার সাথে প্রেম করব আর কেনই বা করতে যাব তোমার মতো একটা সুন্দরী বউ থাকতে। তানিশা, সত্যিই তুমি অন্য মেয়েদের সাথে প্রেম করো না? আকাশ, না রে বাবা, সত্যি আমি কারোর সাথে প্রেম করি না। তানিশা, কাল অফিসে গিয়ে সবাইকে বলে দেবে যে তোমার বিয়ে হয়েছে। যদি না বলো তাহলে আমি আর কখনো তোমার টাই বেঁধে দিব না, তোমায় আদর করব না, বলে দিলাম কিন্তু। আকাশ, হুম বলবো, আর সঙ্গে তোমাকেও নিয়ে যাব। তানিশা, আচ্ছা। আকাশ, রুমে চলো, অনেক রাত হয়েছে, না হয় সকালে উঠতে আবার অসুবিধা হবে। তানিশা, এই তুমি এটা কি বললে? আমি থাকতে তোমার অসুবিধা হবে? প্রয়োজন হয় আমি না ঘুমিয়ে তোমায় ভোরে ডেকে দিব। আকাশ, এই তো আমার লক্ষ্মী বউ। তানিশা, আর একটা কথা বলি, আমাকে সবসময় এমন ভালোবাসবে তো? আকাশ, হুম বাসবো, এখন চলো, আমার অনেক ঘুম পাচ্ছে। তারপর তারা দুজনেই ছাদ থেকে নেমে আসলো আর অনেক রাত হয়ে যাওয়াতেই দুজনেই ঘুমিয়ে পড়ল। তানিশা, সকালে এই তুমি উঠে ফ্রেশ হয়ে নাও, তোমার অফিস আছে, অফিসে যেতে হবে। আকাশ, হুম উঠছি। তানিশা, উঠছি মানে কি, এখনই উঠতে হবে, না হয় পানি ঢেলে দিচ্ছি। আকাশ, এই যে উঠে পড়েছি, আর আমি অনেক আগেই টের পেয়েছি, কিন্তু ইচ্ছে করে উঠিনি। তানিশা, কেন কেন? আকাশ, দেখলাম আমার বউটা ঠিক সময় কাজ করতে পারে কি না। তানিশা, হুম ভালো করেছেন জনাব, এবার গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি গিয়ে নাস্তা রেডি করছি। আকাশ ফ্রেশ হয়ে এসে নাস্তা করে নিল আর প্রতিদিনের মতো আজও তানিশার টাই বেঁধে দিল। এখন অফিসে যাওয়া বাকি। তানিশা, এই যে রাগী বর, কাল কি বলেছিলাম সব মনে আছে তো? আকাশ, হুম সব মনে আছে, কিন্তু আরেকটা কথা মনে থেকেও করতে পারছি না। তানিশা, কি কথা বলো? আকাশ, বলেছিলাম তোমাকে আজ সঙ্গে করে নিয়ে যাব আর সবাইকে অবাক করে দিব, কিন্তু তুমি তো রেডিই হলে না, এদিকে আমার লেট হয়ে যাচ্ছে। তানিশা, ও এই কথা, সে না হয় অন্য একদিন যাব। আকাশ গাল ফুলিয়ে আছে, করবে নাই বা কেন, এখন তো পাপ্পিটা বাকি আছে। তানিশা, কি হলো এবার, দাঁড়িয়ে আছেন যে? অফিসে দেরি হয়ে যাচ্ছে তো। আকাশ, তো কি করব, তুমি যেতে দিলে কই? তানিশা, আমি আবার কি করলাম, তোমাকে টেনে ধরেছি নাকি?
আকাশ, ধরেছই তো, এখন পর্যন্ত পাপ্পি দেওয়ার কথা বলেছ না দিয়েছ? তানিশা, ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম। ও আমার রাগী বরটা তার জন্য রাগ করে আছে বুঝি। দাঁড়াও দিচ্ছি, উম্মাহ। আকাশ, হুম, কিন্তু এখন আর রাগ হচ্ছে না। আকাশ তানিশা থেকে বরাবরের মতো বিদায় নিয়ে অফিসে চলে আসলো। আজ একটু খুশি খুশি লাগছে আর তানিশার কথা ভাবছে। এসব ভাবতে ভাবতে কারো আসার শব্দ শুনে আকাশ চমকে উঠল। রুহি, স্যার বিরক্ত করলাম না তো? আকাশ, না, কী জন্য এসেছেন বলুন। রুহি, এমনি এসেছিলাম, আসলে আজ আপনাকে একটু অন্যরকম লাগলো। আকাশ, ও আচ্ছা, আমি ঠিক আছি, আপনি এবার আসুন। Ruhi, okay sir. Ruhi চলে যাওয়ার সাথে সাথে আকাশ আবার কল্পনার জগতে চলে গেল। তানিশাকে ছেড়ে আর কিছুই ভাবতে পারছে না। অনেক বিরক্তকর লাগছে এই অফিস টাইমটা। ফাহিম হঠাৎ করে আকাশের কেবিনে এসে, স্যার একটু পর একটা মিটিং আছে, আপনাকে থাকতে হবে, তা না হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আকাশ, এখন তো আমি চলে যাব, আপনারা সবাই থাকুন। ফাহিম, না স্যার আপনাকে থাকতেই হবে। আকাশ, কিন্তু আমি তো। ফাহিম, প্লিজ স্যার, সমস্যাটা অনেক বড়। আকাশ, ঠিক আছে, সবাইকে বসতে বলুন, আমি আসছি। আকাশের এখন বাসায় যাওয়ার সময়, কিন্তু আজ একটা মিটিং পড়ে যাওয়ায় সে যেতে পারছে না। মিটিংয়ে আকাশে থাকাটা অনেক জরুরি। উপায় না পেয়ে মিটিংয়ে হাজির হলো। আকাশ, মিস্টার ফাহিম, পার্টির সব ফাইলগুলো আপনি ঠিকভাবে দেখে নিন। ফাহিম, আমি দেখে নিয়েছি স্যার, শুধু আপনি একবার দেখে নিলেই হবে। আকাশ, ফাইল চেক করেছেন? এমন সময় আকাশের ফোনটা বেজে উঠল। একটু ব্যস্ত থাকায় সে আর ফোনের দিকে নজর দিল না। আকাশ, হুম, সব ঠিক আছে, ওনাদেরকে সামনের সপ্তাহে আসার জন্য আমন্ত্রণ করুন। আকাশের ফোন আবার বাজা শুরু করলো। রুহি, স্যার আপনার ফোন বাজছে। আকাশ, হুম দেখছি, একটু ওয়েট করুন। আকাশ একপাশে এসে ফোন রিসিভ করলো। ফোন রিসিভ করতেই তানিশা, কী ব্যাপার, কখন থেকে ফোন করে যাচ্ছি, তুমি ফোন রিসিভ করলে না কেন? কোথায় তুমি? আকাশ, অফিসে, আর তোমার বোঝা উচিত কোনো কাজে আটকে গিয়েছে বিদায় ফোন রিসিভ করিনি, তারপরও কেন এত বিরক্ত করে যাচ্ছ? তানিশা, অফিস মানে কি?
অফিস টাইম তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তার মানে তুমি অন্য মেয়ের সাথে আড্ডা দিচ্ছ? আমি যা ভেবেছিলাম তাই হলো। আকাশ, এখন একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ফোন রাখছি, আমি এখন ব্যস্ত আছি, বলেই ফোন কেটে দিলাম। তানিশা এবার রাগী লুক নিয়ে কথা বলা আর হুট করে ফোন রেখে দেওয়াতেই তানিশার একটু সন্দেহ লাগতে লাগলো। তাহলে কি আকাশ আমাকে ধোকা দিচ্ছে? না, এই শিকড় টেনে বের করতেই হবে।